আপনি এমন একটা ওয়েট নেবেন যেন আপনার 6টা রিপিটেশন করতে পারেন ইজিলি এবং 12টার বেশি রিপিটেশন যেন করতে না পারেন। তিনটা উদ্দেশ্যে মানুষ Gym এ যায়। একটা হচ্ছে স্ট্রেংথ বাড়ানোর জন্য, যারা পাওয়ার লিফটার, রেসলার, যারা ওয়েট লিফটার, তারা কিন্তু স্ট্রেংথ বাড়ানোর জন্য Gym এ যায়।
ওকে, রাইট,
যারা শক্তি বাড়াতে চায় তারা এমন একটা ওয়েট নেবে যেন 6টার বেশি রিপিটেশন দিতে না পারে।
ওকে,
যারা আপনার মতো ম্যারাথন যারা প্র্যাকটিস করে বা যারা মার্শাল আর্ট করে, বক্সিং করে, তারা যায় কিন্তু দমের জন্য।
হ্যাঁ
তাদের মূল পারপাস থাকে তাদের দমটা যেন বেশি থাকে, কারণ তারা এন্ডুরেন্স যত বেশি থাকবে সে তত বেশি পারফরমেন্স তার হাই হবে।
হ্যাঁ, এন্ডিউরেন্সের জন্য বাড়ে, রাইট,
সেক্ষেত্রে তারা রিপিটেশন করবে হচ্ছে 12টার বেশি, 12টার কম না, এবং 20+, 24+ রিপিটেশন হবে।
ওকে,
আর কেউ যদি চায় যে আমি দুইটাই চাই, আমি স্ট্রেংথও চাই, আমি মাসেলও চাই, মানে এন্ডুরেন্সও চাই, সেক্ষেত্রে সে হাইপারট্রফি চলে আসে।
হ্যাঁ, গট it.
হাইপারট্রফিটা হচ্ছে আপনার দুইটার ব্যালেন্স থাকে, আপনার মাসেল হবে, স্ট্রেংথ হবে। এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনি এমন একটা ওয়েট নেবেন যেন আপনার 6টা রিপিটেশন করতে পারেন ইজিলি এবং 12টার বেশি রিপিটেশন যেন করতে না পারেন।
আমি যদি স্ট্রেংথ চাই, একদম পিওর শক্তি, তাহলে আমি 6টা রেপিটেশন টার্গেট করবো, মানে এত বেশি ওয়েট নিব যে 6টার বেশি পারবো না।
ইয়েস, টার্গেট পারবো না।
আমি যদি এন্ডিউরেন্স চাই তাহলে আমি কম ওয়েট নিব, আমি 20 থেকে 24-এর রেপিটেশনকে টার্গেট করব।
24 রিপিটেশন টার্গেট করবো। ইয়েস ইয়েস,
আর আমি যদি দুইটাই চাই তাহলে আমি 6টা পর্যন্ত তো পারবোই, 12টা পর্যন্ত should be my target.
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে পারবোই Target, এর উপরে যেন না হয়।
Got it.
12টা 13টা করতে যেয়ে যেন আপনার ফেলিয়ার অ্যাচিভ হয়ে যায় যে আমি 13টার বেশি পারছি। এখন এই Workout টা আপনি কত কেজি ওয়েট দিয়ে করতে পারবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। কাউকে জিজ্ঞেস করার দরকার নাই যে আমি কত কেজি ওয়েট নিব। আপনার উদ্দেশ্যের উপর ডিপেন্ড করবে যে আপনি কত কেজি ওয়েট নিয়ে এক্সারসাইজ করবেন।